বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। এই সময় পত্রিকায় স্নেহাশিস নিয়োগী লিখেছেন, এসএসসির বিধির জন্য কিন্তু আগর স্কুলে যে চাকরি চায়, এবার নতুন আর্জির যোগ্য চাকরি প্রার্থীদের। মূল খবরটা আসার আগে আমি আরও একটা বিষয় বলবো। এই খবরের মাধ্যমে আপনারা জানতে পারবেন, এই ভিডিওর মাধ্যমে ভারতীয় ক্রিকেট বোর্ডের নতুন স্পন্সর হয়েছে অ্যাপোলো টায়ার্স, সেই সংক্রান্ত খবরও থাকবে। ম্যাচ পিছু ভারতীয় বোর্ড, ভারতীয় ক্রিকেট বোর্ড কত টাকা পাবে সেই সম্পর্ক জানাবো। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। যাই হোক, এই খবরটা আপনাদের সামনে রাখছি, যেখানে বলা হয়েছে যে দু হাজার চব্বিশের এপ্রিল থেকেই তাড়া করছিল আতঙ্ক। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলোর এসএসসির নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের প্যানেল খারিজ করেছিল সে সময়। এবছরের তিন এপ্রিল সেই রায়ই মান্যতা পেয়েছে সুপ্রিম কোর্টে। আকাশ ভেঙে পড়েছিল শিক্ষক শিক্ষিকাদের মাথায়, শুরু হয় রাজ্য জুড়ে বিক্ষোভ আন্দোলন। এরই সাথে শিক্ষাকর্মীদেরও চাকরি চলে যায়। তবে মাধ্যমিক শিক্ষা সরি মধ্যশিক্ষা পর্ষদের মডিফিকেশান অ্যাপ্লিকেশনের ভিত্তিতে আপাতভাবে আনটেন্ডেড চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত কাজ চালানোর অনুমতি দিয়েছিল শীর্ষ আদালত। তবে চাকরি বজায় রাখতে যোগ্যদেরও নতুন নিয়োগ পরীক্ষায় বসার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। বয়স অভিজ্ঞতায় যতটুকু ছাড় আর কোনোটায় খড়কুটো ছিল না চাকরিহারাদের। অনেকেই সাত এবং চোদ্দো সেপ্টেম্বরের পরীক্ষায় বসবেন না বলে পণ করেছিলেন। শেষ পর্যন্ত অবশ্য প্রায় একশো শতাংশ চাকরি হারারাই পরীক্ষায় বসেছেন। তেরো হাজারের বেশি। বাকি দু হাজার জন আগের চাকরিতে ফেরার জন্য আবেদন করেছেন। আর মঙ্গলবার রাতে স্কুল সার্ভিস কমিশন নবম দশমের পরীক্ষার মডেল অ্যান্সার কি প্রকাশ করার পরে সেই যোগ্যদের অনেকেই প্রবল আশান্বিত। ফ্রেশার্সদের সঙ্গে কঠিন প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও ইন্টারভিউয়ে ডাক পাওয়া নিশ্চিত বলেই মনে করছেন তাঁরা। এর সঙ্গে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতায় বরাদ্দ দশ নম্বরে নিশ্চিত চাকরির প্রত্যাশাও বেড়েছে। অর্থাৎ মডেল অ্যান্সার কি এমনিতে আমরা জানি যে ক্লাস নাইন টেনে প্রশ্ন যথেষ্ট সোজা ছিল, ইলেভেন টুয়েলভে অবশ্যই একটু কঠিন হয়েছে, কিন্তু অনেকটা আশা জেগেছে তাদেরও যে হয়তো প্রশ্ন যেহেতু খুব সোজা হয়েছে এবং অভিজ্ঞতায় যেহেতু নাম্বার রয়েছে, অর্থাৎ প্রশ্ন সোজা মানে ধরে নিন প্রত্যেকেই একই নম্বর পাবে, অর্থাৎ প্রত্যেকেই যদি পঞ্চাশ নম্বর পায়, আমি সাপোজ ধরে নিচ্ছি, তাহলে কি হবে, ফ্রেশার্সদের সাথে যারা আগে পরীক্ষা দিয়েছে, মানে আগে চাকরি করতেন, যেহেতু তারা অভিজ্ঞতায় নাম্বার পাচ্ছেন, তাহলে তারা একটু এগিয়ে যাচ্ছেন। তো এইভাবে প্রত্যাশাটা বেড়েছে। যাই হোক, আমি পরবর্তী অংশ পড়ছি। এই অবস্থায় যোগ্য চাকরিহারাদের মধ্য থেকে আগের স্কুলেই চাকরির দাবি উঠতে শুরু করেছে। কম বেশি সাত বছর ধরে যে স্কুলে পড়িয়েছেন, আশেপাশেই ঘর সংসার পেতেছেন, সেখানেই চাকরি বজায় থাকুক চাইছেন তারা। বাড়ি ও ফ্ল্যাট কিনে ইতিমধ্যেই মোটা টাকা ইএমআই গুনছেন অনেকে। ছেলেমেয়েদের কর্মস্থলের কাছেই স্কুলেও ভর্তি করেছেন। বাবা মা, শ্বশুর শাশুড়ি বৃদ্ধ, কারো কারো ঘনিষ্ঠরাও কিন্তু গুরুতর অসুস্থ, যেমনটা হয় আর কি অনেকের ক্ষেত্রে।
যোগ্য চাকরিহারাদের অন্তত পুরনো স্কুলে শিক্ষকতার অপশন দেওয়ার সুযোগ দিক এসএসসি বা রাজ্য, এই দাবি উঠেছে। বিজ্ঞা বিকাশ ভবনের কর্তারা অবশ্য বলছেন, এসএসসির বিধি মেনে র্যাঙ্ক অনুযায়ী কাউন্সিলিংয়ে চাকরি প্রার্থীরা যে যেখানে স্কুল পাবেন সেখানেই শিক্ষকতা করতে হবে। অর্থাৎ আইন অনুযায়ী যে যেখানে কাউন্সিলিংয়ের সুযোগ পাবেন তিনি সেখানেই কিন্তু তাকে চাকরি করতে হবে, এটা কিছু করার নেই। অন্যথা করতে হলে এসএসসিকে বিধি পাল্টাতে হবে, কিন্তু নিয়োগ পরীক্ষার মাঝে তা অসম্ভব। তার কারণ সুপ্রিম কোর্টের একটা আইনই আছে যে পরীক্ষা অ্যাড বের করে পরীক্ষা নিয়ে হঠাৎ করে কিন্তু নিয়োগ বিধি চেঞ্জ করা যাবে না, সেটা কিন্তু সংবিধান লঙ্ঘন হবে। যাই হোক, যদিও চাকরিহারা যোগ্যদের পাল্টা যুক্তি, প্রেসিডেন্সি ও সংস্কৃত কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে উত্তরণের সময়ে সংশ্লিষ্ট কলেজের শিক্ষক শিক্ষিকাদের অপশান দেওয়া হয়েছিল তারা রাজ্যের অন্যত্র সরকারি কলেজে চাকরি নেবেন নাকি প্রেসিডেন্সি ও সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে থাকবেন, তাহলে একই সুযোগ কেন দেওয়া হবে না? হাওড়ার বালি গার্লস হাই স্কুলে জীবনবিজ্ঞানের শিক্ষিকা ডালিয়া বন্দ্যোপাধ্যায় বলেছেন, দু হাজার ষোলোয় আমাকে বাড়ি থেকে তিনশো কিলোমিটার দূরে নিয়োগের সুপারিশ করেছিল স্কুল সার্ভিস কমিশন। সেখানে বিজ্ঞানের পড়ুয়া ছিল না বলে হাওড়ার স্কুলে প্রশাসনিক বদলি করা হয়। আমার সন্তান মেন্টাল ডেভেলপমেন্ট ডিসঅর্ডারের শিকার, শাশুড়ি গুরুতর অসুস্থ, স্বামী কর্মসূত্রে দুশো কিলোমিটার দূরে থাকেন। এখন অন্যত্র চাকরি করতে গেলে তো সংসার ভেসে যাবে। অর্থাৎ আশঙ্কার কথা তারা কিন্তু জানাচ্ছেন যে তাদের পক্ষে কতটা সমস্যার হবে। একইভাবে হুগলির চন্দননগরের প্রবর্তক নারী বিদ্যামন্দিরের ইতিহাসের শিক্ষিকা সুমিত্রা সিংহের মা ক্যান্সার আক্রান্ত, শ্বশুর শাশুড়ি বয়সের ভারে নুব্জ। তার কথায় কাউন্সেলিং মানেই সব ওলটপালট হয়ে যাবে। নিয়োগ দুর্নীতিতে আমাদের তো কোনো দোষ নেই, পরীক্ষা দিয়ে চাকরিতে ফিরব, সরকার শুধু আমাদের আগের স্কুলে নিয়োগপত্র দিক। অর্থাৎ মূল খবরটা হচ্ছে এটাই যে এখানে যারা অলরেডি আশান্বিত হয়েছেন পরীক্ষা দিয়ে যে তারা কাঙ্ক্ষিত চাকরিটা হয়তো পাবেন, তো তাদের মধ্যে এখন একটা আশঙ্কার ব্যাপার হচ্ছে যে এসএসসি নিয়ম অনুযায়ী তো ফের কাউন্সেলিং হবে, আর কাউন্সেলিং মানে কে কোথায় পড়বেন তার কোনো ঠিক নেই। হয়তো দেখা যেতেই পারে যে অনেক যারা ফ্রেশার প্রার্থী যারা চাকরি পাবেন তারা হয়তো একটু যদি আগের দিকে র্যাঙ্ক করেন, শুরুর দিকে, তো র্যাঙ্ক অনুযায়ী তো কাউন্সেলিং হয়, যিনি কাউন্সেলিংয়ে এক নম্বরের মেরিট লিস্টে নাম থাকবে তাকে সবার আগে সুযোগ দেওয়া হবে সে কোন স্কুলটা নেবে। সে যে স্কুলটা নিয়ে নিল সেটা এনগেজ হয়ে গেল, পরবর্তীরা পরবর্তী স্কুল নেবে, এইভাবে তো চলে। তো এই সমস্যাটাই কিন্তু এই ব্যাপারটাতে তারা আপত্তি জানাচ্ছেন যে তারা তাদের যে পুরনো স্কুল যেখানে চাকরি করতেন বা এই মুহূর্তে চাকরি করছেন বলা যায় একত্রিশ ডিসেম্বর পর্যন্ত সেই স্কুলে তো তারা মাইনে পাবেন, সেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সেই স্কুলেই যেন চাকরিটা থাকে এটা তারা দাবি করছেন। এটা হচ্ছে মূল বিষয়। উত্তর চব্বিশ পরগনার নবপল্লী সত্যভারতী বাণী নিকেতন গার্লস হাই স্কুলের ইংরেজির এক শিক্ষিকা বলেন, নিজের যোগ্যতায় চাকরিতে ফিরব, তবে চার বছরের সন্তান ইতিমধ্যে স্কুলেও ভর্তি হয়েছে, দু বছর আগে ফ্ল্যাট কেনার মোটা ইএমআই দিই, তাই এসএসসি আগের স্কুলেই নিয়োগের সুপারিশ দিক। হুগলির গুড়াপের গুড়বাড়ি এমবিবিএস এমবিএসসি হাই স্কুলের জীবন বিজ্ঞানের শিক্ষক পলাশ ঘোষও একই কথা বলেছেন।
তিনি বলেছেন, যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের যিনি যে স্কুলে ছিলেন সেখানেই স্কুল বাছাইয়ের অপশান দেওয়ার সুযোগ দিক এসএসসি। এর ফলে তিনি মনে করছেন যে যেহেতু তাদের কোনো দোষ নেই, তারা তো নিরুপায় বলা যেতে পারে। তো প্রতিবেদনটা সত্যি আমার মনে হয় এটা আপনাদের সামনে সেজন্যই রাখলাম, খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে যারা এর আগে যেখানে চাকরি করতেন তাদের সেই স্কুলে তারা চাকরিটা কেন পাবেন না? কিন্তু এই মুহূর্তে একটা সমস্যা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনের রুলস কিন্তু সেটা নেই, রুলস অনুযায়ী তো নিয়োগ হবে। তো সেই কারণে কিন্তু স্কুল সার্ভিস কমিশনেরও এই মুহূর্তে কিন্তু কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু এটা করা বাস্তবায়ন করা খুব কঠিন। যাই হোক, পরের খবরটাতে আসি। তার আগে এই খবরটাতে বলে রাখি, আমার মনে হয় এই মুহূর্তে তারা যেখানে চাকরি পাবেন সেখানে এই মুহূর্তে নিয়োগ পাওয়া উচিত, তাহলে অন্তত আইনের গেরোটা মিটবে। তারপরে পরবর্তীকালে তারা ফের ট্রান্সফারের জন্য তারা কিন্তু প্রেয়ার করতে পারেন। আচ্ছা, এই খবরটাতে এশিয়া কাপে নতুন যে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এই খবরটা গুরুত্বপূর্ণ বলে আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যাপোলো টায়ার্স কিন্তু ড্রিম ইলেভেন নয়, আমরা জানি ড্রিম ইলেভেন হয়তো অনেক মানুষকে শেষ করে দিয়েছে, প্রায় একটা জুয়ার মতো, প্রত্যেক মানুষের একটা নেশা হয়ে গিয়েছিল, একটা টিম বানাবে, সেই টিম নাকি জিতবে তিন কোটি, প্রথমে ছিল এক কোটি, তারপর তিন কোটি জিতবে। যাই হোক, এটা ভারত সরকারের পক্ষ থেকে যে অনলাইনে টাকা দিয়ে গেম খেলা এটা যে নিষিদ্ধ করা হয়েছে, এর ফলে কিন্তু অবশ্যই অনেকে সর্বশান্ত হয়েছিলেন, সেখান থেকে তারা মুক্তি পেয়েছেন। পাঁচশো উনআশি কোটিতে নতুন স্পন্সর অ্যাপোলো টায়ার্স, তারা ম্যাচ পিছু সাড়ে চার কোটি টাকা করে দেবে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। এমনিতেই ভারতীয় ক্রিকেট বোর্ড অবশ্যই অত্যন্ত আর্থিকভাবে কি বলবো সমৃদ্ধশালী, যত টাকাই দিক, পাঁচশো আশি কোটি কম হোক বেশি হোক এমনটা নয়, অবশ্যই বেশি অনেকটাই টাকা, ড্রিম ইলেভেন ইলেভেনের থেকেও বেশি। কিন্তু তাদের চুক্তি হয়েছে দু হাজার আঠাশ সাল অবধি, অর্থাৎ অনেক দিন তাদের হয়তো চুক্তিও হয়েছে। তো সেই হিসাবে আমি বলবো এইটা অন্তত ড্রিম ইলেভেনের মতো অনলাইন গেমিং থেকে সর্বশান্ত হওয়া থেকে মানুষকে বাঁচাবে। তো যাই হোক, নতুন স্পন্সর পেল ভারতীয় ক্রিকেট বোর্ড।